হালাল এবং হারামের মধ্যে পার্থক্য হইল দফ বাজানো এবং বিবাহের সংবাদ প্রচার করা। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার তিন হাজার তিনশো বাহাত্তর। হযরত আকিল ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু জাসাম গোত্রের এক রমণীকে বিবাহ করিলে তাহাদের মধ্যে প্রেম ভালোবাসা এবং সন্তানের জন্য দোয়া করা হইল। আকিল রাদিয়াল্লাহু আনহু বলিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলিয়াছেন তোমরা তেমন বলো, অর্থাৎ আল্লাহ তোমাদের মধ্যে কল্যাণ দান করুন এবং তোমাদের উভয়ের জীবন প্রাচুর্যময় করুন। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার তিন হাজার তিনশো চুয়াত্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর শরীরে হলুদ রঙের চিহ্ন দেখিতে পাইয়া বলিলেন, ইহা কি? তিনি বলিলেন, আমি এক দানা পরিমাণ স্বর্ণের উপর রমণীকে বিবাহ করিয়াছি, অর্থাৎ মোহরানার বিনিময়ে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে কল্যাণ দান করুন, একটা বকরি দ্বারা হইলেও ওলিমার আয়োজন করো, অর্থাৎ বিবাহ ভোজ। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার তিন হাজার তিনশো পঁচাত্তর।